আসসালামু আলাইকুম, welcome করছি ই স্পোর্টস সেভেন্টি টু থেকে। আর কিছুক্ষণ পরই বাংলা শ্রীলঙ্কা এবং আফগানিস্তান খেলতে নামবে। বাংলাদেশ আজকে খেলতে না নামলেও মনে হচ্ছে বাংলাদেশই আজকে খেলতে নামবে, কারণ আজকে বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস কোনো টস করবেন না, নাসুম আহমেদ সোহানের খেলায় ফেরার কোনো আলোচনা নেই। কিন্তু একটা আলোচনা ঠিকই আছে, কারণ বাংলাদেশ আজকে এই ম্যাচের দিকে তাকিয়ে থাকবে। বিশেষ করে বলতে গেলে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা সবাই প্রায় শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচে তাকিয়ে থাকবে, কারণ শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশ সেমিফাইনালে খেলার সুযোগ পাবে, আর আফগানিস্তান জিতলে সেক্ষেত্রে আসবে রান রেটের হিসাব। রান রেটের হিসাবে যদিও বাংলাদেশ অনেক পিছিয়ে রয়েছে, আর শ্রীলঙ্কার রান রেট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস, আবার আফগানিস্তানের রান রেট হচ্ছে two point one five plus, আর সেখানে বাংলাদেশের নেট রান রেটের সংখ্যা হচ্ছে মাইনাস পয়েন্ট টু সেভেন। বাংলাদেশ তাদের এই নেট রান রেটের জন্য তারা নিজেরাই দায়ী, বিশেষ করে ম্যানেজমেন্ট সহ দায়ী রয়েছে, কারণ তারা হংকংয়ের বিরুদ্ধে, শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলার জন্য ঠিক আগে ব্যাট করে নাই, এই জন্য তাদের রান রেটটা অনেক কম। আর এই কারণে বাংলাদেশের এখন দোদুল্যমান অবস্থা ছিল। যদিও দুইটি ম্যাচ বাংলাদেশ জিতে গেছে, কিন্তু তবুও অন্য ম্যাচের উপর, অন্য দলের উপর বাংলাদেশকে তাকিয়ে থাকতে হচ্ছে, কারণ এই বি গ্রুপের এই গ্রুপটা একটা ডেথ অফ ডেথ গ্রুপ ছিল, কারণ এখানে এখান থেকে আফগানিস্তান ছিল, শ্রীলঙ্কা ছিল এবং বাংলাদেশও ছিল। এই তিন দলের মধ্যে যারা ভালো করবে তারাই এখানে জিতে যাবে। এখন আসা যাক আজকের ম্যাচ সম্পর্কে, কারণ বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে মধ্যে আমার মনে হয় আজকে শ্রীলঙ্কাই একটু এগিয়ে আছে। কারণ আপনি শ্রীলঙ্কা খেয়াল করলে দেখবেন শ্রীলঙ্কার বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার প্রথম ম্যাচে অনেক লড়াই করে জিতে জিততে হয়েছে। হংকংয়ের সাথে তো প্রায় শ্রীলঙ্কা হেরেই গিয়েছিল। এখন সেই ক্ষেত্রে বলা যায় শ্রীলঙ্কা শেষের দিকে কামব্যাক করেছিল এবং মাঝখানে যদিও খারাপ খেলার পরেও তারা দুর্দান্তভাবে ফিরে এসেছিল এবং তাদের রিসেন্ট কিছু ফর্ম বিবেচনা করলেও বোঝা যায় যে শ্রীলঙ্কা অনেক এগিয়ে রয়েছে আফগানিস্তানের থেকে। যদিও আফগানিস্তানের স্পিন বোলিং খুব ভালো, চারজন স্পিন বোলার রশিদ খান, মোহাম্মদ নবী, নূর মোহাম্মদ এবং গাজানফার, তারা সবাই স্পিনে অনেক দুর্দান্ত ফর্মে রয়েছে। যদিও তাদের বিরুদ্ধে ব্যাট করা অনেক কঠিন হয়ে যাবে, কিন্তু শ্রীলঙ্কার রয়েছে হাসারাঙ্গা, থিকসেনার মতো বোলার, তারাও আফগানিস্তানকে ছেড়ে কথা বলবে না। আপনি খেয়াল করে দেখবেন আফগানিস্তান আফগানিস্তানের সবচেয়ে ভালো ব্যাটার হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজ যদি আগে ভাগে আউট হয়ে যায় তাহলে শ্রীলঙ্কার জন্য এই ম্যাচটা জেতা অনেক সহজ হয়ে যাবে।
আর সেক্ষেত্রে শ্রীলঙ্কা যদি জিতে যায়, বাংলাদেশ বাংলাদেশও সেমিফাইনালে সেমিফাইনালে উঠে যাবে। আপনারা খেয়াল করে দেখবেন বাংলাদেশ থেকে যে যে সকল ক্রীড়া সাংবাদিকরা এই এশিয়া কাপ কভার করতে গিয়েছে, তাদের প্রায় নাইনটি পার্সেন্টই এখন আবুধাবিতে অবস্থান করছে, যেখানে আবুধাবিতে বাংলাদেশ দল নয় নেই। বাংলাদেশ দল এখন এই মুহূর্তে অবস্থান করছে দুবাইয়ে, কারণ বাংলাদেশ যদি সেমিফাইনালে ওঠে তাহলে দুবাইয়ে পরবর্তী ম্যাচগুলো খেলতে হবে। কিন্তু বাংলাদেশের দলের সব বাংলাদেশের সব সাংবাদিকরা আবুধাবিতে অবস্থান করছে এই আফগানিস্তান মানে শ্রীলঙ্কার ম্যাচ কভার করার জন্য। যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে বাংলাদেশও সেমিফাইনালে উঠে পড়বে এবং বাংলাদেশ দল এই মুহূর্তে অবস্থান করছে দুবাইয়ের দুবাইয়ে। কিন্তু এখন আফগানিস্তান জিতবে কিনা নাকি শ্রীলঙ্কা জিতবে সেটা এখনো বলা যাচ্ছে না, কারণ আমার মনে হয় যদিও শ্রীলঙ্কা আফগানিস্তানের থেকে অনেক এগিয়ে রয়েছে। কেন? কারণ আফগানিস্তানের রিসেন্ট ফর্ম যদি আপনি দেখেন, আফগানিস্তান এই এশিয়ার কোনো দলের বিরুদ্ধে একশো পঞ্চাশ প্লাস চেজ রান করে জিততে পারেনি। তারা বাংলাদেশের তারা হংকংয়ের সাথে যে জিতেছে, আসলে একটু অনেক কষ্ট করে জিতেছে হয়তো। তারপর রিসেন্টলি তাদের ব্যাটসম্যানরা যদি গুরবাজ এবং গুরবাজকে যদি বেশি রান করতে না পারে তাহলে অন্য ব্যাটসম্যানেরও ফর্ম নেই বললে চলে। বিশেষ করে আজমতুল্লাহ আজমতুল্লাহ ওমর জায় যদি ভালো খেলে, ওমর জায় ওমর জায় এবং রহমানুল্লাহ গুরবাজকে যদি আগে ভাগে আউট করে দেওয়া হয়, তারা যদি বেশি টিকে না থাকতে পারে তাহলে শ্রীলঙ্কার জন্য কাজটি অনেক সহজ হয়ে যাবে এবং বাংলাদেশের ক্রিকেট প্রেমীরাও অনেক আনন্দ হবে শ্রীলঙ্কা জিতে গেলে। কারণ বা শ্রীলঙ্কা জিতে গেলে বাংলাদেশও জিতে যাবে এবং বাংলাদেশ সেমিফাইনাল খেলে যাবে। হয়তো আর কিছুক্ষণ পরেই ম্যাচটি শুরু হবে। সেই ম্যাচ নিয়ে আপনাদের কি প্রেডিকশন, আপনাদের কি মতামত, সেটা সেগুলা আপনারা আমাদের জানাতে পারেন এবং অনেক কিছু বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।